বিশ্বের সেরা বিমানবন্দরের নাম নিলে যে নামটি সবার আগে উঠে আসে সেটি হলো সিঙ্গাপুরের চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর। তবে সম্প্রতি স্কাইট্রেক্স ওয়ার্ল্ড এয়ারপোর্ট পুরস্কার 2024 যে তালিকা প্রকাশ করেছে সেখানে শীর্ষে উঠে এসেছে কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর। সেরা বিমানবন্দরের তালিকায় এবার এশিয়ান বিমানবন্দরগুলোর আধিপত্য ছিল। দক্ষিণ কোরিয়ার ইনচন বিমানবন্দর তৃতীয় স্থানে রয়েছে। এছাড়া এটিকে বিশ্বের সবচেয়ে পরিবেশ বান্ধব বিমানবন্দর হিসেবেও ঘোষণা করা হয়েছে। যথাক্রমে চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে জাপানের টোকিওর হানেদা এবং নারিতা বিমানবন্দর। তবে বিশ্বের উন্নত দেশ আমেরিকার কোনো বিমানবন্দর সেরা বিশ্বে জায়গা করে নিতে পারেনি। দেশটির সিয়াটলের তোকোমা বিমানবন্দর 24তম স্থানে রয়েছে। তবে ইউরোপের দেশগুলোর বিমানবন্দর তাদের অবস্থান ধরে রেখেছে। ফ্রান্সের চার্লস the গলে, জার্মানির মিউনিখ, সুইজারল্যান্ডের জুরিখ এবং তুরস্কের ইস্তাম্বুল বিমানবন্দর সেরা 10-এ রয়েছে।